মানুষের প্রতিরোধ করে তুলব এবং সাধারণ মানুষ যেদিন পথে নামবে কোনো প্রতিবন্ধকতা। তাই আমি আপনাদেরকে
BJP BJP জিন্দাবাদ, BJP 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 জিন্দাবাদ। পুলিশ প্রশাসনের বিরুদ্ধে, পুলিশ প্রশাসনের বিরুদ্ধে।
তৃণমূল বাংলা থেকে দূর হটো, দূর হটো। BJP নিয়ে লড়াই চলছে, চলবে। BJP গণতন্ত্র হত্যাকারী তৃণমূল বাংলা থেকে দূর হটো। গণতন্ত্র হত্যাকারী মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি। পুলিশ প্রশাসন জবাব দাও। গাংনাপুর এলাকা জুড়ে সন্ত্রাস সৃষ্টি করা হলো।
পশ্চিমবঙ্গে গণতন্ত্র হত্যা করেছে এবং আজকে এটা মুসলিমীকরণ, এই রাজ্যটাকে মুসলিমীকরণ করার প্রচেষ্টা চলছে। এবং আপনাদের ফিরহাদ হাকিম তিনি বলছেন, সরাসরি বলে দিচ্ছেন একদম, যে মুসলিম ঘরে জন্ম না নিলে তার জন্মটাই বৃথা। তার মানেটা কি? তার মানে অন্য ইঙ্গিত বহন করছে এর মধ্যে দিয়ে, এবং যার জন্য সারা রাজ্যে একটা আলাদা বাতাবরণ তৈরি হচ্ছে। আমরা এর বিরোধিতা করি। আমরা চাই পশ্চিমবঙ্গে গণতন্ত্র ফিরে আসুক এবং তৃণমূলের নেতৃত্বে যে